আশা ছিল বাগানে শশা ছিল, আজ আশা নেই পিতল কাঁসা নেই। আশা ছিল বাগানে শশা ছিল, আজ আশা নেই পিতল কাঁসা নেই। এই সেই খুন্তি কড়া, যার পাশে দাঁড়িয়ে সাটা স্যাট কুমড়োর ঘ্যাট মশলা দিত ছড়িয়ে। এই সেই খুন্তি কড়া, যার পাশে দাঁড়িয়ে সাটা স্যাট কুমড়োর ঘ্যাট মশলা দিত ছড়িয়ে। আজ বাড়ি আমার আশার চিহ্ন নেই, ব্যথা জানাবার কথা নেই, মাথা ব্যথা নেই, আমার আশা নেই। আশা ছিল, আশা ছিল, আশা ছিল। না না, বউ আমার একটা ছিল গো, কি বলবো, লক্ষ্মী ঠাকুর ফেলে তার দেখতে হবে। তবে একটা কথা বলি, চাষ তো তোমরা করো, আমার মাসি বৌদি কাকিরা চাষ করে। চাষ করতো সে, তার নাম ছিল আশা। 3.5 বিঘা জায়গায় চাষ ছিল তার শশা। সেই বউ যখন আমার মারা গেল, পিতল কাঁসা বিক্রি করা আরম্ভ হলো। তবে একটা কথা বলি, আমরা সবাই কি জানি যে মাসে দুটো করে পক্ষ, কি কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, কিন্তু মাঝখানে যে আর একটা পক্ষ আবির্ভূত হয়েছে, কারোর কি জানা আছে? জানা নাই তো আমি বলে দিচ্ছি। ধরো এই কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, আর মাঝখানে আর একটা পক্ষ আবির্ভূত হয়েছে, সেটা হলো দ্বিতীয় পক্ষ। প্রথম পক্ষের বউটা মারা যাওয়ার পর আমি আবার একটা বিয়ে করেছি। তবে ভেবেছিলাম মনে আমার আর সুখ হবে না, এবার আমার দুঃখের দিন কাটবে। মায়ের যা মিথ্যে কথা বলবো না, সেটা আমার ভালোবাসে, কি বলবো আর। তার নাম হলো সন্ধ্যা বিনোদিনী, যেন আখের রসের চিনি। সেটা আমার ভালোবাসে, আমার তো ঠাকুর দেবতা ছাড়া ডাকবে না।
তবে কি ওই রান্নাটা আমার করে রাখতে হয়। 10টা বাজলে স্কুলে চলে যায় তো, মানে স্কুলে দিদিমণি আর কি, ওই রান্না করে রাখতে হয়, খাওয়া দাওয়া করে স্কুলে চলে যায়। তবে ভালোবাসার কথা বলতে হবে না, আমার এই বৌদিরা স্বামীদের কি বলে ডাকে? ও গো, হ্যাঁ গো, শোনো, ওর ওসব নেই, সবসময় আমার ঠাকুর দেবতা ছাড়া ডাকবে না। তবে আসে দেখো টাইম হয়ে গেছে, আসে দেখো ভালোবাসা কার বলে, তোমরা শুধু দেখো।
কি গো ঠুটো জগন্নাথ, রান্না হয়ে গেছে?
দেখলে জগন্নাথ, হ্যাঁ রথের উপর তুলে দিয়ে দেখেছ, বিশাল ভালোবাসা দেখো।
আরে কি মুখ পড়া হনুমানের মতো বিড়বিড় করে কথা বলছো তুমি?
দেখলে হনুমান, বীর বুদ্ধ, পবন বুদ্ধ হনুমান। আমি ওই পাহাড় পর্বত উঁচু করে ধরে নিয়ে সাগর নদী পার হয়ে চলে যাব। এই হলো আমার দ্বিতীয় পক্ষ, পক্ষ ঘাতে আমি শেষ হব।
আমি বলছি কি রান্না হয়ে গেছে?
এই রান্না তো হয়নি, তা আমার তো কাশি হচ্ছিল।
কেন হয়নি রান্না?